5,000 5,000 5,000 5,000 5,000,
কি সিরিয়াল পাঁচ আর কি লাগাইছেন?
1,05,000 টাকা পার পিস পড়বে।
কি বলেন, এই ধরনের বাচ্চা মাত্র 1 লাখ 5।
হ্যাঁ, 1,05,000 পার পিস পড়বে। 11 থেকে 12 মাস প্লাসের বাচ্চা হবে।
দর্শক অনলাইন অর্ডার দর্শক বাসার মধ্যে পৌঁছা দেবে মাত্র 1,05,000।
হ্যাঁ, বাসা পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আমাদের, ঠিক আছে? 1,05,000 টাকা পার পিস পড়বে।
মাশাআল্লাহ, সবগুলো রেডি বাচ্চা,
একদম রেডি বাচ্চা, 1-2 মাসের মধ্যে সব সিরিয়াল বাই সিরিয়াল কনসেপ্ট আসবে, সব সর্বোচ্চ হাই কোয়ালিটির বাচ্চা।
সবচেয়ে টপ কোয়ালিটির বাচ্চা, মাত্র 1,05,000।
হ্যাঁ, একদম দুধের রানী হবে এই গরুগুলো।
তো চলেন গরুগুলো দর্শক দেখাই আমরা।
জি দেখা
মাশাআল্লাহ, সিরিয়ালের মধ্যে চমৎকারী গরু নিয়ে আসছেন, কি জিনিস এটা?
এটা হচ্ছে গান, কি বলবো, বহির্বিশ্বের গরু যারা চিনে তারা আজকে এই গরুগুলো দেখবে। একদম রেড ফ্রিজিয়ান গরু যাকে বলে, সর্বোচ্চ হাই কোয়ালিটির বাচ্চা হবে।
জি জি,
এই মাথার শেপটা দেখাও আগে। গরুর রেড ফ্রিজিয়ান হলে তো হবে না, বৈশিষ্ট্য বোঝা লাগবে। এই দেখো মাথার এখানে দেখি চাও কত সুন্দর, 1-1.5 ইঞ্চি কিন্তু উঁচা, ঠিক আছে?
ঝুটির মতো আসছে,
একদম ঝুটি, কানটা ছোট, ঠোঁটটা গোলাপি, পিনটা দেখাও, চামচুচা কি বলবে, এই যে একদম কাগজের মতন পাতলা।
অরিজিনাল রেড ফ্রিজিয়ান।
আর কালার প্রিন্ট কি একদম গর্জিয়াস ফুল কালার।
মাশাআল্লাহ,
খাসিটা কত সুন্দর। এই যে মাজার শেপটা দেখাও যে কত ভারী মাজা, একই লেভেল।
একই লেভেল আছে,
এখান থেকে দেখাও যে একই লেভেল গরু জাত এগুলো।
কোনো উঁচা নিচা কোনো কিছু, একই লেভেল আছে।
হ্যাঁ, এগুলো সব সম্পূর্ণ বাইরের গরু কাকা।
নিপুল দর্শক দেখান, মাশাআল্লাহ, কোন জিবাট পৃথিবীর সেরা বাট।
এই যে নিপিল গুলো দেখাও, এই যে কি বলবো, কুঞ্চি বাদ পৃথিবীর আর জায়গা কি দেখাও গরুগুলো, প্রচুর জায়গা,
মাশাআল্লাহ, পর্যাপ্ত জায়গা আছে। মাশাআল্লাহ, জাত মানে ভালো হবে ইনশাআল্লাহ।
সর্বোচ্চ জাতের গরু কাকা।
মাশাআল্লাহ, এই গোটা আমার কোনো দর্শক নিলে সিরিয়াল নাম্বার 1, বর্তমান বাজারে কেমন দাম রাখবেন?
এটা যদি সিঙ্গেলে নেয় 1,10,000 টাকা পার পিস পড়বে এই গরু।
শুধুমাত্র এই গোটা নিলে 1,10,000 চাওয়া দাম।
হ্যাঁ, চাওয়া দাম
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার কিনতে পারবে।
অবশ্যই।
জি, এটা ছিল সিরিয়াল নাম্বার 1, 1,10,000 টাকা।
জি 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 দেখাও।
2 নাম্বার যেটা আছে দর্শক দেখাই আমরা। নাম্বার 2, একই রকম আর এক পিস, অদল বদল করা যাবে।
হ্যাঁ, একদম মানিক জোর করছি না, মানিক জোর আজকে দেখাবো।
জি, এটার কি অবস্থা, বয়স কি অবস্থা?
এটার বয়স আছে তোমার 12 মাস।
12 মাস। কি জাতের গরু এটা?
এটাও রেড ফ্রিজিয়ান অরিজিনাল বাইরের গরু। দেখাও যে আসলে আমি জোর গলায় বলতে পারি যে এরকম গরু পাবনা জেলার মধ্যে এই দুইটা বাচ্চা কেউ এখনো দেখাতে পারেনি।
রেড ফ্রিজিয়ান। জোড়ায় দেখাতে পারেনি হয়তো বা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর মাথার শেপটা দেখাও, তারপরে ঠোঁটটা দেখো গোলাপি, কানটা ছোট, চামচুচা একদম পাতলা।
বয়স কি অবস্থা আছে?
বয়সটা আছে 12 মাসের মতো বয়স হবে।
12 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, কালার প্রিন্ট কি, পাগুলো মোটা মোটা, এই মাজার শেপটা কি ভারী মাজা। আসলে গরু হলে হবে না, গরুর জাত বৈশিষ্ট্য সবকিছু থাকার দরকার।
এটা সবচেয়ে বড় মাদার দর্শক দেখাই, একই লেভেল আছে,
হ্যাঁ দেখাও একই লেভেলটা কি, গরু দেখলে মন ভরে যাবে, জান ভরা গরু।
একই রকম বলে মানিক রতন জোড়া। এটা সেপে সমাধান,
হ্যাঁ, মানিক জোর এক কথায়। আর বিশেষ করে এগুলো হচ্ছে দুধের রানী, একদম দুধের রানী গরু।
দুধের রানী। হ্যাঁ,
তো অনেকে দেখাচ্ছে রেড ফ্রিজিয়ান, রেড ফ্রিজিয়ান কাকে বলে আজকে দেখুক দর্শক, একই রকম দেখাও যে দুটা গরু কাকে বলে, সর্বোচ্চ জাতের গরু দুই।
মাশাআল্লাহ, একই রকম কোয়ালিটি। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 2 এবং 1।
হ্যাঁ,
এই দুইটা যদি জোড়াই নিতে চাই, একটা দাম বলে দেন, আমার দর্শক নিতে পারে, বেচা কেনা দাম বলেন একটা।
এই দুইটা যদি জোড়াই একসঙ্গে নেয় 2,15,000 রাখবো। হ্যাঁ, 2,15,000 যাক, হ্যাঁ কোনো এখানে কম্প্রোমাইজ নাই, একদম থাকবে গরুর 2,15,000।
2,15,000। 1 2 জোড়াই নিলে 2,15,000, একদম থাকবে, একদম 2,15,000।
আর ওইগুলো 2-4-5 হাজার দাম দর করে নিতে পারবে।
জি, এই দুইটা করে জোড়াই নিলে 2,15,000। স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার দিয়ে দর্শক বাসার মধ্যে পৌঁছায় দেবেন।
অবশ্যই অবশ্যই একদম থাকবে, কোনো দামাদামি চলবে না।
একদম থাকবে 2,15,000। এটা নিপুল দর্শক দেখাই আমরা।
এই যে নিপিল দেখাও যে জাত কাকে বলে, হ্যাঁ,
মাশাআল্লাহ, কোনচি বাটি এটা বড় বড় নিপিল আছে। দুটা জোড়াই নিলে 2,15,000।
15,000।
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার দিয়ে নিতে পারবে।
হ্যাঁ, আর আমি যে দামটা চাইলাম অন্যান্য খামার থেকে এই দুটা বাচ্চা যে দামটা বললাম আমি, অন্য খামার দেখবে যে মামুন ভাই দামটা কেমন চাইলো, সীমিত দামের মধ্যে।
আর দশ জায়গায় কম্পেয়ার করবে।
হ্যাঁ, কম্পেয়ার করবে, এরকম জাত দেখে নিবে যেন কাস্টমার।
জি, এটা ছিল প্রথম জোড়া। তো পরবর্তী জোড়া দর্শক দেখাই আমরা।
জি জি জি, অবশ্যই।
সিরিয়াল নাম্বার 3,
হ্যাঁ, একদম দেখো গরুটা কাকে বলে, একবারে ডানো কোয়ালিটি, জাত কাকে বলে আজকে গরু চিনবে কাস্টমার।
ডানো কোয়ালিটি। কি এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল এসিআই বীজের বাচ্চা হবে এটা।
বয়স কি অবস্থা আছে এটার?
এটার বয়স আছে 11 থেকে 12 মাসের মধ্যে, ঠিক আছে।
পরিপূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া দেখো, মাথার শেপটা দেখো, ঝুটি মাথা, এই দেখো মাথাটা কত সুন্দর ঝুটি, মাথার উপরে কত পশম, গরুর বৈশিষ্ট্য বোঝা লাগবে। মুখটা একদম ছোট, কানটা ছোট, কানের অনেক পশম, চামচুস একদম পাতলা কাগজের মতো।
মাজা দর্শক দেখি আমরা, একই লেভেল মাজা।
খাঁচাটা দেখাও যে কি খাঁচা, গরুর খাঁচা একই লেভেল মাজা, মাজার এখান থেকে হাত থেকে দেখাও, গর্দন থেকে কি মাজা শেপটা কি, খায়ে কোনো মাংস নাই।
মাশাআল্লাহ। নিপিল কটা আছে দেখি, নিপিল কটা আছে দেখি।
এই যে নিপিল দেখাও যে তলা কি এই গরুটা আবার, না না না, এই গরুর আবার তলাটা কি দেখাও, এই গরুটা একদম এসিআই বীজের বাচ্চা এটা।
চারটা জায়গায় পাঁচটা হবে না তো? মাশাআল্লাহ, অনেক সুন্দর তলা আছে মাশাআল্লাহ। এটা এই পার দর্শক দেখা দেন। আমার দর্শক এই গোড়া নিতে চাই, এই গোড়া প্যাকেজ বা সিম গালের দাম কেমন কি নির্ধারণ করছেন?
হ্যাঁ, এটার হচ্ছে কেন তোমার প্যাকেজেও 1,05,000, সিঙ্গেলেও 1,05,000 পড়বে।
মানে এই গোটা যেই নিবে 1,05,000 দাম থাকবে। স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দিলে দর্শক বাসার মধ্যে পৌঁছায় দিবেন।
হ্যাঁ হ্যাঁ, পৌঁছাই দিতে পারবো, টেনশন নেই।
মাত্র 1,05,000।
মাত্র 1,05,000।
সিরিয়াল নাম্বার 3।
3।
4 নাম্বার দর্শক দেখে আমরা।
হ্যাঁ দেখো,
এটা নিয়ে আসছেন আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার 4। এটা কি জিনিস?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল বীজের বাচ্চা। দেখাও যে এডিএল সিমেন্সের বাচ্চাগুলো কেমন হয়, অনেক সুন্দর কালার, অনেক পার্সেন্টেজ এই গরুটার।
কালার তো অনেক সুন্দর কালার আসছে।
হ্যাঁ, মাথা শেপটা ছোট, এটার বয়স আছে 12 মাস টাকা।
এটা বয়স কি অবস্থা আছে? 12 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, 12 মাস প্লাস মাইনাস হবে। গরুটা দেখাও যে আসলে জাত মানে কত গরু। হ্যাঁ, চার জায়গাতে নিপিল আছে, দেখাও যে কি তলা, বড় বড় নিপিল গুলো।
চারটা নিপিল চার জায়গায় আছে মাশাআল্লাহ, বড় বড় নিপিল আছে।
হ্যাঁ
তারপর যে কোনো দর্শক নিয়ে আপনার খামারে সরাসরি এসে দেখে নেবে।
হ্যাঁ, সরাসরি এসে দেখ, একই রকম ড্যানো কালার কাকা।
কালার প্রিন্ট একই রকম আসছে। এটা আমার কোনো দর্শক নিলে কেমন কি দাম রাখবেন?
এটাও দিয়ে দিলাম কাকা, যাও 1,05,000।
মাত্র 1,05,000।
হ্যাঁ, গরু কি, গরুর জাত কি, আজকে গরু কাস্টমার দেখবো।
এটা সিরিয়াল নাম্বার 4, এটার দাম নির্ধারণ করছেন 1,05,000।
হ্যাঁ, 1,05,000।
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার দিলে দর্শক বাসার মধ্যে পৌঁছায় দেবেন।
অবশ্যই অবশ্যই 5।
মাত্র 1,05,000। তো পরবর্তীটা দর্শক দেখে আমরা।
জি দেখো,
দেখার মতো এক পিস গরু নিয়ে আসছেন সর্বশেষ।
সর্বোচ্চ এডিএল সিমেন্সের বাচ্চা কি বলবো, এটা একদম এডিএল সিমেন্সের হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল জাত, ঠিক আছে, টপ কোয়ালিটির গরু।
কি জিনিস এটা? টপ কোয়ালিটি,
এই গরুটা দেখাও যে ঠোঁটটা কত সুন্দর গোলাপি, মাথাটা ছোট, কানটা ছোট, চামচুচা দেখাও পাতলা, একদম কি বলবো কাগজ।
ঠোঁট গোলাপি,
আর খাসিটা দেখাও যে কত সুন্দর খাসিটা আছে পেটের।
না জাতমান কোয়ালিটি ভালো হবে।
হ্যাঁ, এই যে থায়ে কোনো মাংস নাই। এই মাজার শেপটা দেখাও যে আল্লাহর রহমতে কি চড়া মাজা, দুই পিসের হাড়টাই ওচা। আর নেসটা দেখাও যে আসলে নেসটা কত।
তাই হাঁটুর এখন নিচে নামে নাই, বডির লেভেল একই লেভেল আছে এবং পিসের সাইডে মাথা একটু উঁচা আছে।
হ্যাঁ, আর এই লেভেলটা দেখাও, এখান থেকে গরু চিনতে হবে একই লেভেল।
জাত দুটো বৈশিষ্ট্য।
অবশ্যই অবশ্যই বৈশিষ্ট্যগুলো আগে কাস্টমার চিনবে, তারপর গরু ক্রয় করবে।
নিপুল কটা আছে দর্শক দেখান।
নিপুল দেখাও যে আসলে কি নিপুল, চারটা নিপেল, এই যে 25 লিটার দুধের গাভী হবে।
মাশাআল্লাহ, 15-20 লিটার দুধ আসবে কোথা থেকে? জায়গা ফাঁকা লাগবে
আমি কিন্তু বলবো না, অনেকে বলে যে এই যে হচ্ছে 25-30 লিটার দুধের গাভীর বাচ্চা দেখাচ্ছি, একই রকম জাত এই দি, ঠিক আছে, জাতের বাচ্চা সর্বোচ্চ।
না, না কি বলার দরকার। দুই পারে কালাপিনটা একই রকম আসছে মাশাআল্লাহ। এটা আমার কোনো দর্শক নিলে কেমন কি দাম রাখবেন?
এটা যদি সিঙ্গেলের নেয় 1,10,000 দাম।
শুধুমাত্র এটা নিলে 1,10,000।
হ্যাঁ হ্যাঁ, আর লট ধরে নিলে আমি তো বলে দিচ্ছি প্রথমে 1,05,000 লট থাকবে।
তো লটের গরু এক জায়গায় সাধারণ দর্শক একসাথে দেখায় আমরা।
হ্যাঁ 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 জি, এই পাঁচটা যদি একসঙ্গে কোনো ব্যক্তি নেয় তাহলে আমি মনে করি যে যারা 11 থেকে 12 মাসের বাচ্চা খুঁজতেছেন, মানে সেফ জোনে যে কোনো সমস্যার সম্মুখীন না হয়, তারা এই বাচ্চা যারা খুঁজতেছেন তারা এই পাঁচটা বাচ্চা নিয়ে খামার করতে পারবে।
5টা করে এটা প্যাকেজ করছেন? জি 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 জি
খুবই ভালো জাতের বাচ্চা হবে।
প্যাকেজ দামটা বলে দিন।
প্যাকেজে যদি পাঁচটা একসঙ্গে নেয় তাহলে 1,05,000 টাকা পার পিস পড়বে,
অর্থাৎ 1 থেকে 5 পর্যন্ত 5টা বাসা দেখলাম, 5টা বাসা একত্রে নিলে প্রতি পিস 1,05,000।
পাস করে পড়বে।
আর সিঙ্গেল থেকে দাম তো বলে দিলেন।
আর সিঙ্গেলের দাম তো আমি বলে দিচ্ছি, সেটা তো ভিন্নতা থাকবেই, ঠিক আছে।
জি, আপনার ঠিকানা পরিচয়টা বলে দিন।
ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার খামারের অবস্থান।
জি, স্ক্রিনে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি, ওই নাম্বারে আমার সাথে যোগাযোগ করলে অফলাইন অনলাইন যে কোনো মুহূর্তে আমার সাথে যোগাযোগ করলে আমার থেকে গরুগুলো সংগ্রহ করতে পারবে।
আমরা সর্বোপরি একটা কথাই বলি যে সরাসরি আসবেন, দেখে নিয়ে যাবেন।
আর সরাসরি আসাটা সর্বোচ্চ মানে বুদ্ধিমানের কাজ আমি মনে করি।
জি
আসবে, দেখবে, গরু ক্রয় করবে, ঠিক আছে।
জি জি
তাহলে ওই ব্যক্তি কখনোই ঠকবে না, সেও নিরাপদ থাকবে, আমিও নিরাপদ থাকবো, একটা খামারিও নিরাপদ থাকবে, একটা ভালো খামার তৈরি করতে পারবে।
জি জি আপনারা কিভাবে গরু লালন পালন করে সেটাও দেখে বুঝতে পারবে, এসে দেখে নিলে ভালো হয়।
হ্যাঁ, সেটাও দেখবে, সর্বোচ্চ ভালো হয়, সে হচ্ছে বুদ্ধিমানের কাজ করবে কাকা।
জি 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 ঠিকানাটা একবার বলে দিন।
ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা, যে পশুহাট নাম করা পশুহাটের পূর্ব পাশে 1 মিনিটের রাস্তা, ঠিক আছে।
জি জি
এসে আমার এই খামারটা, খামারে এসে গরু দেখে শুনে ক্রয় করে নিয়ে যেতে পারবে, কোনো সমস্যা নাই।
ঠিক আছে, আপনার মূল্যবান।
আর যে যেখান থেকে নিক আমি বলি যে সর্বোচ্চ ভালো জাতমান গরুর বৈশিষ্ট্য দেখে গরু ক্রয় করবে, ঠিক আছে। কারণ মুখের কথায় যেন গরু ক্রয় না করে।
এটা সত্য কথা, কারণ মুখের কথা শুনে গরু কেনার দরকার নাই।
হ্যাঁ, গরু ক্রয় করা যাবে না। আর গরু দেখলে বোঝা যায় যে আসলে কোনগুলো জাতমানের গরু, কোনগুলো মানে বেজাত, ঠিক আছে।
জি জি এই জিনিসগুলো লক্ষ্য রেখে গরু কেনা উচিত।
এগুলো কিনা কাস্টমার খেয়াল করে গরু ক্রয় করবে।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে 5টা করে দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।